সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি তোমাদের হ্যাপি নিউ ইয়ার। তো তোমাদের first January two thousand twenty four Government of Tripura Directorate of Elementary Education Shiksha Bhavan Agartala Tripura থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে। কি বলা হয়েছে তাতে? তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের যে অ্যানুয়াল পরীক্ষা, সেই পরীক্ষার রুটিন বের হয়েছে। The schedule of the annual examination two thousand twenty three two thousand twenty four for below stated subjects of classes three to eight in all the government schools, state and T T A A D C managed, government aided schools, government aided madrasa and S P Q M madrasa, including all Vidyajyoti schools is hereby notified as below. মানে তোমাদের তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর অ্যানুয়াল পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে পরীক্ষার রুটিন বের হয়েছে তাতে বলা হয়েছে এই পরীক্ষার রুটিন টিটিএডিসির ক্ষেত্রে, স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে এবং মাদ্রাসা, এসপিকিউএম মাদ্রাসা ইনক্লুডিং বিদ্যাজ্যোতি স্কুলের ক্ষেত্রেও প্রযোজ্য। তো তোমাদের পরীক্ষার রুটিন কবে থেকে শুরু হতে যাচ্ছে তোমরা এক নজরে দেখে নাও। প্রথম পরীক্ষা শুরু হতে যাচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার। প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের mathematics, class three four five সকাল নয়টা থেকে শুরু হয়ে বারোটা পর্যন্ত চলবে পরীক্ষা। তারপরে সেই ষোলোই ফেব্রুয়ারি দিনেই বারোটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত চলবে সিক্স সেভেন এইট। তারপরে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ Bengali Kokborok three four five সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তারপর সিক্স সেভেন এইট বারোটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত, সবগুলি টাইম একই রকম। উনিশে ফেব্রুয়ারি English three four five সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তারপরে সিক্স টু এইট বারোটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। তেইশে ফেব্রুয়ারি ইভিএস পরীক্ষা থ্রি ফোর ফাইভের জন্য সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তারপরে এসএসটি হচ্ছে সিক্স সেভেন এইটের জন্য বারোটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। আঠাশে ফেব্রুয়ারি সায়েন্স তোমাদের সিক্স সেভেন এইট। তাহলে এখানে থ্রি ফোর ফাইভ পরীক্ষা তেইশে ফেব্রুয়ারি সমাপ্ত। তারপরে শেষ পরীক্ষাটা হচ্ছে সিক্স সেভেন এইটের জন্য সায়েন্স পরীক্ষা বারোটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত। এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছো। এখানে উল্লেখ্য যে the Saturday is holiday for C B S E affiliated Vidyajyoti schools. One examination date for class three to eight is scheduled on seventeen February two thousand twenty four. Hence, all the schools including Vidyajyoti schools shall remain open on seventeen February two thousand twenty four. অর্থাৎ শনিবারে সিবিএসসির বিদ্যাজ্যোতি স্কুলগুলি বন্ধ থাকে। তো সতেরোই ফেব্রুয়ারি যে পরীক্ষাটা রয়েছে থ্রি টু এইট, সেই পরীক্ষাটা বিদ্যাজ্যোতি স্কুল ওপেন থাকবে, অর্থাৎ খোলা থাকবে, ওই দিন পরীক্ষা হবে, এটাই বলা হয়েছে। The question paper shall be Of eighteen marks for above subjects and shall be framed and supplied by the centralized examination unit for elementary level on the basis of basic skills. বলা হচ্ছে যে তোমাদের পরীক্ষা হবে আশি নম্বরের এবং সে প্রশ্নগুলি সাপ্লাই করা হবে centralize examination unit elementary level থেকে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমরা এই পরীক্ষার রুটিনটা অবশ্যই তোমরা জেনে রাখবে, তোমাদের কাছে রেখে দেবে।
তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং খবরাখবর পাওয়ার জন্য।
আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Always by the side of the students. Thank you.